আসসালামু আলাইকুম। ইন্টারভিউতে সবসময় একটা কমন কোশ্চেন করা হয়, Tell me about yourself. উত্তরটা খুব সহজ, তাই না? মোটেই তা না। বেশিরভাগ সময়ই এই উত্তরটা দিতে গিয়ে প্রার্থীগণ এলোমেলো করে ফেলে। কেউ শুরু করেন নিজের নাম দিয়ে, পিতার নাম বলেন, মাতার নাম বলেন, কেউ বয়স বলেন, বিয়ে করেছেন কিনা বলেন, এডুকেশনের কথা হয়তো বলেন, হয়তো চাকরির এক্সপিরিয়েন্সের কথা বলেন। আসলে এই কোশ্চেনের মাধ্যমে ইন্টারভিউ বোর্ড প্রার্থীর কাছ থেকে কি শুনতে চায় বা এর উত্তরটা কিভাবে দিলে পরে সেটা ইন্টারভিউ বোর্ডে মনোপুত হবে। আসুন আজকে এটা নিয়ে কথা বলবো, কিভাবে এই উত্তরটা স্মার্টলি একটা স্ট্রাকচারের মধ্যে নিয়ে আসা যায়। আজকে যেই স্মার্ট স্ট্রাকচারের কথা বলবো সেটা হচ্ছে সিট। আসুন, S E A T. S দিয়ে হচ্ছে স্কিল, অর্থাৎ আপনার এই জব সংশ্লিষ্ট মেজর তিনটা স্কিল আপনার কি আছে এবং আপনি খুব কনফিডেন্ট, সে তিনটা স্কিল বলুন। সাথে এটা বলেন যে আপনি প্রবলেম সলভিংয়ে দক্ষ, আপনি কমিউনিকেশনে খুব ভালো এবং আপনি একজন খুব ভালো টিম মেম্বার হিসেবে কাজ করতে পারেন, অর্থাৎ আপনি টিমে কাজ করতে পছন্দ করেন। সি এরপরে এস এর পরে আসছে ই, ই দিয়ে আসছে কি? Education and experience. আপনার মেজর কি ডিগ্রি নিয়েছেন কোন ইউনিভার্সিটি থেকে সেটা বলুন এবং আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে, যেমন আপনার বর্তমান জবে আপনার রোল কি এবং আপনার ক্যারিয়ারের মেজর বাঁকগুলো একটু ধারণা দিন। তারপর আসছে A, S E A. A দিয়ে হচ্ছে অ্যাচিভমেন্ট। আপনার এই ক্যারিয়ারে কি কি অ্যাচিভমেন্ট আছে এটা সংক্ষেপে বলতে পারেন বা লাস্ট অ্যাচিভমেন্টটা বলতে পারেন। যেমন বলতে পারেন যে আপনি প্রতিষ্ঠানে বিগত তিন বছর যাবত আছেন এবং তিন বছরের মধ্যে আপনি দুবার এমপ্লয়ি অফ the year হয়েছে এবং সেটার সিলেকশন ক্রাইটেরিয়া কি ছিল সেটা সম্পর্কে একটু বলতে পারেন।
তারপর আসছে T, S E A T, seat. T দিয়ে হচ্ছে type of person you are. আপনি কি ধরনের ব্যক্তিত্ব সেই সম্পর্কে একটু ধারণা দিন। আপনি বলতে পারেন যে আপনি চ্যালেঞ্জ খুব ভালোবাসেন, অর্থাৎ চ্যালেঞ্জ দেখলে আপনি পিছিয়ে যান না, চ্যালেঞ্জকে মোকাবেলা করে আপনি পজিটিভলি সেটা সলিউশন বের করে নিয়ে আসেন এবং আপনি আপনার টিমের মধ্যে একজন অনুপ্রেরণার উৎস হিসাবে এবং একজন পরিশ্রমী দক্ষ টিম মেম্বার হিসাবে সবসময় কাজ করতে পছন্দ করেন। হয়ে গেল। আপনি সুন্দরভাবে কিন্তু একটা স্ট্রাকচারের মধ্যে দিয়ে আপনার সম্পূর্ণ আমলনামা বলে দিলেন, যেটাতে ইন্টারভিউ বোর্ড আপনার সম্পর্কে স্বচ্ছ ধারণা পেয়ে যাবে এবং আপনার উত্তরে ওনারা খুশি হবেন এবং পরবর্তী প্রশ্ন করার জন্য ওনারা রসদ পেয়ে যাবেন এবং যা আপনার উত্তর দানের জন্য সহযোগিতা করবে। তো এইভাবে আপনি কিন্তু সংক্ষেপে আপনার সুন্দর আমলনামা আপনি বলে দিতে পারেন। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে কোনোভাবেই এই সময় যাতে সিক্সটি সেকেন্ডের বেশি না হয়। যখনই আপনি সিক্সটি সেকেন্ডের বেশি কথা বলা শুরু করবেন তখনই অপ্রয়োজনীয় কথা চলে আসবে এবং সেটা ইন্টারভিউ বোর্ডে কখনোই ঠিক হবে না। সুতরাং আমার এই আলোচনার মধ্যে থেকে Tell me about yourself এই কোশ্চেনের উত্তর কিভাবে সুন্দরভাবে গুছিয়ে দিতে পারেন এবং যার মাধ্যমে আপনি ইন্টারভিউ বোর্ডের মন জয় করতে পারেন সেটা সম্পর্কে আমার মনে হয় একটা সম্যক ধারণা পেয়েছে। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং অন্যজনকে জানবার সুযোগ করে দিবেন। এবং এই ব্যাপারে আপনাদের যদি কোনো স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট সেকশনে করতে পারেন এবং সামগ্রিকভাবে আপনি আপনারা যদি আরও কোনো বিষয় জানতে চান আমাকে বলতে পারেন। ধন্যবাদ।